আমি আজকে ডাল পাক করব। ডালের কড়াইতে অয়েল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করব। যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, আমিও আপনার সাথে থাকব। এই ছোটো ব্লেন্ডারটা আমি টিমু থেকে কিনছিলাম $5 দিয়ে। এটা এই টিমু, এই ব্লেন্ডারটা চার্জ করা যায়, আপনারাও চার্জ দিতে দেখবেন। টিমু থেকে অনেক কিছু কম দামে পাওয়া যায়, তো আপনারাও কিনবেন। অনেক অনেক জিনিস পাওয়া যায়, সুন্দর সুন্দর জিনিস, ভালো জিনিস পাওয়া যায়। এখন আমি পেঁয়াজের সাথে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি, এর সাথে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, এর সাথে 3 টুকরা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটা রসুনটা সবটা কষাবো। পরিমাণ মতো লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ডাল দিয়ে দিচ্ছি। ডালটার একটু ভাজবো, ভাজা ভাজা করবো। এর সাথে একটু পানি দিয়ে দিব, গরম পানি। ভাজা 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 হলে গরম পানিটা দিয়ে দিব, পরিমাণ মতো গরম পানি। বেশি জুলও হবে না, কম হবে না, মিডিয়াম থাকবে, বুনা বুনা হবে কি। এখন আমি ঢাকনা দিয়ে ঘুরিয়ে দিলাম। এখন আমি আর আলাদা একটা ফ্রাই প্যানে আমি ডালটারে আমি দাগনি দেব, পেঁয়াজ কুচি কুচি করব, রসুন কুচি কুচি করছি। ডালটা হয়ে গেছে। এখন আমি আলাদা একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলের সাথে আমি রসুন কুচি কুচি দিয়ে দিলাম, দিয়ে দেব। আর কয়েক টুকরা লাল মরিচ দিয়ে দিচ্ছি, কয়েক টুকরা রসুন দিয়ে দিচ্ছি। এটা কালার হওয়ার জন্য আমি একটু হলুদ দিয়ে দেব। দেখেন ডালটা হয়ে গেছে আমার। ডালের মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি দেখেন হয়ে গেছে। এখন আমি রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন আমার রান্না করা শেষ। দেখেন, এটা এরকম রান্না করে খাইয়ে দেখবেন। আমারটা খাই আমি কিভাবে রান্না করছি, ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন কি সুন্দর হয়েছে ডাল। আল্লাহ হাফেজ।